তো বন্ধুরা দেখতে পাচ্ছ সকাল সকাল আমাকে শিনচান ডাক দিয়েছে, তো বলে টিভিতে নাকি নতুন আপডেট দিয়েছে। তো চলো দেখা যাক টিভিতে কি আপডেট দিয়েছে। তো বন্ধুরা তার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করে দাও, তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক করো না। তো দেখো আমার বাড়ির সামনে কিন্তু চলে এসেছি। তো তোমরা তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করো, না হলে কিন্তু সেই আপডেটটা তোমরা দেখতে পাবে না। তো চলো দেখা যাক সেই আপডেটে কি এসেছে। তো বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক করো, ঠিক আছে? আর একটা শিনচান বাগনে দেখ, এটা কি আমার বাড়ি? আদৌ কি এটা আমার বাড়ি? দেখ আমার বাড়িটা তো আমার চেনাই যাচ্ছে না রে, এটা কি করে সম্ভব? আর আমি গাড়িটা রাখবোই বান কোথায়? দেখ সম্পূর্ণ তো এই জায়গায় যে আমার সুইমিং পুল ছিল সেটা কোথায় গেল রে শিনচান? আর শিনচান বাগনে বল সেটা কোথায় গেল, এটা তো আমি খুঁজেই পাচ্ছি না রে। আর শিনচান এটা কিভাবে হলো, কিভাবে হলো?
আরে আরে মামা, তুমি তো কিছুই জানো না দেখি। টিভিতে নতুন আপডেট দিয়েছে, তো তোমার ঘরে কি কি আছে আগে দেখে আসি, চলো।
আরে আরে এই দেখ দেখ ভাগ্নে রে, তুই কোথায় গেলি, কোথায় গেলি? আরে ওই তো, ওই তো ভাগ্নে, দেখ ভাগ্নে এখানে আমার নতুন দেখ সুপার, দেখ সুপার গার। আর এখানে দেখছিস বুলেরো গাড়ি, বুঝছিস? এখানে আমার বুলেরো গাড়ি। তো চল দেখি আগে টিভিতে কি আপডেট দিল। তো বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক কিন্তু তোমরা এখনো করোনি, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক করে দাও। তো দেখতেই পারছো, দেখতেই পারছো আমি কিন্তু আমার বাড়িতে চলে এসেছি। তো দেখি টিভিটা চলিয়ে, আর শিনচান কোথায়?
আরে মামা, আমি তোমার পিছনেই আছি, তুমি চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক করে টিভিটা চালিয়ে দাও।
আরে ঠিক আছে, এই যে টিভিতে আমি চালালাম। আরে দেখি এটা কি রে, এটা তো দেখি যে সেই রেল স্টেশনের ট্রেনটা রে, এটা তো পুলিশ ট্রেন দেখা যাচ্ছে। আর ওখানে চুহাও চলে এসেছে। তো চল চল সেটা দেখে আসি আগে, না কি বলিস?
আরে আরে হ্যাঁ মামা, চলো চলো তাড়াতাড়ি আমরা দেখে আসি। তো বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক কিন্তু তোমরা এখনো করোনি, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক করে দাও। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা যাচ্ছি, আমরা যাচ্ছি দেখো সেই রেল স্টেশনে।
তো চলো আজকে শিনচান তুই কোন গাড়িটা নিয়ে যাবি বল, কোন গাড়িটা নিয়ে যাবি রে শিনচান?
আরে মামা, বাইরে মনে হয় বৃষ্টি হবে, তো চলো তোমার ওই গাড়িটা নিয়ে যাই, সুপার গাড়িটা নিয়ে যাই।
আরে আমার সুপার গাড়িটা নিয়ে যাবি, ঠিক আছে, না বুলেরো গাড়ি নিয়ে যাই বুঝলি, আজকে বুলেরো গাড়ি নিয়ে যাই, কারণ এই বুলেরো গাড়ি অনেকদিন ধরে চলায় না বুঝছিস। তো চল বুলেরো গাড়িটা নিয়ে চলে যাই। তো বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক করো। আরে শিনচান তুই কি যাবি না নাকি? তুই তো এখনো গাড়িতে চড়ছিস না।
আরে মামা, তুমি গাড়িটা ঘুরাও আগে, ঘুরাও।
আরে ঠিক আছে ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি গাড়িটা ঘুরালাম, এখন শিনচান চড়বে বুঝছো, এখন শিনচান চড়বে গাড়িতে। দেখো দেখো গাড়িতে কিন্তু এখনো চললো না। আর শিনচান তুই কি যাবি? যাবি?
আরে হ্যাঁ মামা, একটু চড়ছি, চলো চলো।
আরে ঠিক আছে ঠিক আছে। তো বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করে দাও। তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক সহজে করতেই চাও না, তো আজকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করে দাও। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা আমি আর শিনচান যাচ্ছি সে পুলিশ স্টেশনে। আরে সরি পুলিশ স্টেশনে না কিন্তু বন্ধুরা, আমরা সে রেল স্টেশনে যাচ্ছি, সেখানেই তো চলে আসবে না কি বলিস শিনচান, সেখানে আসবে না নাকি?
আরে হ্যাঁ হ্যাঁ মামা, সেখানে আসবে, চলো চলো তাড়াতাড়ি চলো, না হলে কিন্তু আমরা সেই ট্রেনটা দেখতে পারবো না। তো চলো তাড়াতাড়ি চলো।
আরে হ্যাঁ, আরে এখন তো আমরা এই পার্কে চলে আসলাম রে। আরে আমরা তো পার্কে চলে আসলাম, আর এটা কিভাবে সম্ভব? চল চল তাড়াতাড়ি ওই দিক দিয়ে যাই, আমি তো রাস্তা ভুলে গেছি বুঝলি।
রাস্তা ভুলে যাচ্ছি।
আরে মামা তুমি হ্যাঁ এই দিক দিয়ে চলো, সোজা চলো বুঝছো, তুমি তাহলে দেখতে পারবে, না হলে কিন্তু তুমি সেটা দেখতে পারবে না বুঝছো।
আরে হ্যাঁ হ্যাঁ চল চল চল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু অনেক কষ্ট করে যাচ্ছি। তো তোমরা কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব এখনো করোনি, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করে দাও, না হলে তোমরা বুঝতে পারবে না আমরা কোথা দিয়ে যাচ্ছি। তো তাড়াতাড়ি চলো, ওই দেখো ওই, আরে আমরা তো আবার এই পার্কে চলে আসলাম মনে হচ্ছে। আরে এটা কিভাবে সম্ভব? আরে ভাগ্নেরা, আরে তোরা কিছু বল, তোরা কিছু বল। আরে ভাগ্নে বল, দেখ আমি তো ভুল রাস্তায় চলে আসলাম রে, এখন আমি কোথা দিয়ে যাবো, কোথা দিয়ে যাবো আমি তো কিছুই বুঝতে পারছি না।
আরে মামা তুমি একদিকে চলো, না হলে লোকেশনটা নাও, না হলে তুমি তো রাস্তা ভুলে গেছো মামা।
আরে তাই তো মনে হচ্ছে আমি তো রাস্তা ভুলে গেছি। আরে কিন্তু আমি সেই দেখ দেখ ভাগ্নে আমি কোথায় গেছি দেখছিস, আমি তো অনেক দূর গেছি। তো চল চল তাড়াতাড়ি চল, না হলে তো ট্রেনটা আমরা মনে হয় দেখতে পারবো না আজকে।
আরে মামা তোমার ভুলের জন্য আজকে মনে হয় আমরা ট্রেনটা দেখতে পারবো না। তো বন্ধুরা তাড়াতাড়ি চ্যানেলকে সাবস্ক্রাইব একটা লাইক করো, না হলে কিন্তু আমরা ট্রেনটা আজকে দেখতে পারবো না। তো তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব একটা লাইক করো, তোমরা যদি সাবস্ক্রাইব করো তাহলে কিন্তু ট্রেনটা দেখতে পারবে, না হলে কিন্তু দেখতে পারবে না।
তো তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল না, কি বলিস?
আরে হ্যাঁ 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 চলো চলো মামা তাড়াতাড়ি চলো।
হ্যাঁ দেখতে পাচ্ছিস বন্ধুরা আমরা যাচ্ছি সেই রেল স্টেশনে। তো দেখো আমরা লোকেশনটা নেওয়ার পরে খুব তাড়াতাড়ি মনে হচ্ছে পৌঁছে যাব। তো দেখো দেখো আমরা কিন্তু চলে এসেছি, আমরা কিন্তু চলে এসেছি। তো দেখো আরে এখানে তো একটা ট্রেন এসেছে, এটাই পুলিশ ট্রেন মনে হচ্ছে রে, বুঝলি ভাগ্নে, এটাই পুলিশ ট্রেন মনে হচ্ছে।
আরে না না মামা এটা পুলিশ ট্রেন না, দেখো তুমি তো কোন দিকে। আরে বাবা মামা তুমি এটা তো নতুন টেকনিকে গাড়িটা উঠিয়ে দিলে দেখি। আরে এই টেকনিকটা মামা আমাকে শিখায় বুঝছো।
আরে ঠিক আছে ভাগ্নে, তোকে তো সবই শিখাবো বুঝলি, তোকে তো সবই শিখাবো। তো আরে আরে ট্রেনটা চলে গেল, আমি লোকগুলোকে জিজ্ঞাসা করতাম। আরে এই যে বন্ধুরা, হ্যাঁ এই যে চলেছি চলেছি। আরে বন্ধুরা এখানে যে সেই পুলিশ ট্রেনটা কখন আসবে, কখন আসবে? আরে আরে দাদা ওটা তো চলে গেছে। আরে আরে কি বললে, কি বললে, ওটা নাকি শিনচ্যান ভাগ্নে, ভাগ্নে বলছে কি দেখ ওরা নাকি চলে গেছে, ওই ট্রেনটা নাকি এর আগের ট্রেনেই চলে গেছে। আরে কি করবি এখন, কি করবি?
আরে মামা তোমাকে তো বললাম তোমার এই ভুলের জন্য আমরা দেখতে পারলাম না। তো বাইরে তো অনেক বৃষ্টি, তো তুমি তাড়াতাড়ি গাড়িটা নিয়ে আসো।
বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর একটা লাইক করো বুঝছো। আজকের মতো ভিডিও এই অবধি, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করে দাও, ঠিক আছে? তো তোমরা দেখতে পারলে আজকে আমরা সেই ভুলের জন্য দেখতে পেলাম না, তো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করে দাও।